তবে আমার কথা হলো, মানুষ জাহান্নামে যাবে কেন? সৃষ্টির সেরা, আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। আল্লাহ মানুষকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, পৃথিবীর অন্য কাউকে কথা বলার ক্ষমতা দেয়নি। একটা হাদিস শুনেন, মানুষ জাহান্নামে কেন যাবে? তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 2574 নাম্বার হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেছেন। বিখ্যাত সাহাবী, সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন, তার নাম হলো হযরত আবু হুরায়রা। আল্লাহর নবীর বাড়িতে না খেয়ে খেয়ে ক্ষুধার্ত অবস্থায় ক্ষুধার যন্ত্রণায় পড়ে থাকতেন হাদিস শ্রবণের জন্য। তার নাম হলো হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হাদিসটি বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেছেন, কাল কিয়ামতের ময়দানে ইয়াখরুজু উনুকুন মিনান নার ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন জাহান্নামের একটা মাথা বের হবে, জাহান্নামের একটা গর্দান বের হবে। লাহু আইনানি তুবসিরানি ওয়া উযুনানি তাসমাআন। আল্লাহর নবী বলেছেন, জাহান্নামের দুইটা চক্ষু থাকবে, জাহান্নামের দুইটা কর্ণ থাকবে, জাহান্নামের দুইটা চোখ থাকবে, মানে জাহান্নাম যেন দেখতে পাবে। জাহান্নামের দুইটা কর্ণ থাকবে, মানে জাহান্নাম শুনতে পাবে। আল্লাহর নবী 3 নম্বর বলেছেন, ওয়ালিসানুন ইয়ান্তিকু, জাহান্নামের মুখমণ্ডল থাকবে, জাহান্নামের জিহ্বা থাকবে, জাহান্নাম যেন শুনতে পাবে। বিশ্বনবী বলেছেন, জাহান্নামের কর্ণ থাকবে, চক্ষু থাকবে, মুখমণ্ডল থাকবে রে, আর জাহান্নাম যেন কথা বলতে পারবে। আর জাহান্নাম বলবে, ইয়াকুলু ইন্নী উক্কিলতু বিসালাসাতিন, জাহান্নাম বলবে, কই তিন শ্রেণীর মানুষদের জন্য আল্লাহ আমাকে জাহান্নামকে যেন নিয়োজিত করেছে। কই তারা, কই তারা, কই? 1 নম্বরে বলবে, বিকুল্লি জাব্বারিন আনিদ, পৃথিবীর বুকে যারা অহংকার করে চলেছে, পৃথিবীর বুকে যারা অহংকারী জালেমগুলো কোথায়, যারা দুনিয়ার বুকে অহংকার করে দুনিয়ার বুকে চলাফেরা করেছে, গরিবদেরকে দেখলে যেন তার আত্ম অহংকার বেড়ে যেত, দাম্ভিকতার সঙ্গে যারা দুনিয়াতে রংচং করে চলেছে, সেই জালেম অহংকারীগুলোকে আমাকে দাও, আমি জাহান্নাম যেন তাদেরকে নিষ্পেষণ বানিয়ে দেব। নাম্বার 2, জাহান্নাম বলবে, ওয়াবিকুল্লি মান দাআ মাআল্লাহি, জাহান্নাম বলবে, তারা কই? যারা আল্লাহকে বাদ দিয়ে রবের সঙ্গে অন্য কাউকে অংশীদার করেছে, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যর কাছে মাথা নত করেছে, যারা আমার রবকে বাদ দিয়ে যারা পাথরে গিয়ে সাজদা করেছে, আল্লাহকে বাদ দিয়ে কবরে গিয়ে সাজদাকে করেছে, আল্লাহকে বাদ দিয়ে যারা মাজারে গিয়ে সাজদা করেছে, আল্লাহর সাথে অংশীদার বানানেওয়ালা, সেই শিরিক করনেওয়ালা কই? আমাকে দাও, আমি জাহান্নাম তাদেরকে নিষ্পেষণ বানিয়ে দেব। নাম্বার 3, ওয়াবিল মুসাব্বিরিন, যারা ছবি অঙ্কন করেছে তারা কই? এই তিন শ্রেণীর মানুষের নাম ধরে ধরে জাহান্নাম বলবে, আমাকে দাও, আমি তাদেরকে নিষ্পেষণ বানিয়ে দেব। সোজা কথা, মানুষ জাহান্নামে যাবে, কারণটা কি? ওদের পাপগুলো দেখেন। 1 নাম্বার পাপ, যারা অহংকার করবে, দাম্ভিকতার সঙ্গে দুনিয়া করবে। 2, যারা আল্লাহর সঙ্গে অংশীদার বানাবে, শিরকের মতো গুনাহ করবে, যারা চিত্র ছবি অঙ্কন করবে। তিন শ্রেণীর মানুষদেরকে জাহান্নাম বলবে, আমাকে দাও, আমি জাহান্নাম তাদেরকে নিষ্পেষণ বানিয়ে দেব। এই কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। এবার দেখেন কোরআনের আয়াত, মানুষ কেন জাহান্নামে চলে যাবে? সূরা নাজিয়াতে আল্লাহ বলছেন, দুইটা জাহান্নামীদের বদগুণ কোরআনের ভিতরে, সূরা নাজিয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামীদের দুইটি বদগুণ বর্ণনা করেছেন। এই দুইটি খারাপ গুণ যাদের ভিতরে থাকবে, 1 নাম্বার হলো যারা আল্লাহদ্রোহী, সীমা লঙ্ঘনকারী, যারা সীমাকে অতিক্রম করে চলবে। নাম্বার 2, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়াকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে। 60, 70, 80 বছরের জীবনটাকে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সারাটা দিন যেন দুনিয়া দুনিয়া নিয়ে পড়ে আছে, মাঠে ঘাটে দুনিয়ায় যেন ব্যতিব্যস্ত, ক্ষেত খামারে পড়ে আছে। মুয়াজ্জিন বলছেন, "আসসালাতু খায়রুম মিনান নাওম", তখন শুয়ে ঘুমের ভিতরে আছে। মুয়াজ্জিন বলছেন, "হাইয়া আলাস সালাহ, সালাতে এসো, সফলতা নিয়ে যাও।" তখন তার হুঁশ কান জ্ঞান নাই, আমাকে মসজিদে যেতে হবে, আখিরাত আমাকে আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে, এই ধ্যান ধারণা নাই। শুধু দুনিয়া দুনিয়া নিয়ে যারা পড়ে থাকবে, এরা পৃথিবীর বুকে কতটা হতভাগা। বিশ্ব নবীর কাছে এক ব্যক্তি এসে আল্লাহর নবীকে প্রশ্ন করেছে। ইবনে মাজাহ শরীফের 4259 নাম্বার হাদিস। আল্লাহর নবীর কাছে এসে বলছেন, আল্লাহর নবী, আপনি বলেন সব চাইতে বুদ্ধিমান ব্যক্তি কে?
সবচাইতে চালাক ব্যক্তিকে? আল্লাহর নবী দুইটা কথা বললেন। সবচাইতে চালাক ব্যক্তি হলো আকসারুহুম লিল মাউতি যিকরা, যেই ব্যক্তি মরণকে বেশি বেশি করে স্মরণ করবে, সেই ব্যক্তি হলো সবচাইতে চালাক। নাম্বার 2, বিশ্বনবী বললেন, যারা মরার পর, মৃত্যুর পর পরবর্তী জীবনের জন্য তারা প্রস্তুতি গ্রহণ করবে, আখেরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। আল্লাহ বলেছেন সূরা হাশরের 18 নম্বর আয়াত, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলেছেন, প্রত্যেকের উচিত আখেরাতের জন্য অগ্রিম আমলগুলোকে রেডি করা, অগ্রিম কিছু পাঠিয়ে দেওয়া। আল্লাহ বলেছেন সূরা কসাসের 77 নম্বর আয়াত, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহুদ দারাল আখিরা। আল্লাহ বলেছেন, আমি তোমাদেরকে যা দান করেছি তা থেকে তোমাদের উচিত হবে আখেরাতের ঘর অনুসন্ধান করা। তার মানে চালাক যারা হবে, তারা মৃত্যুর পর পরবর্তী জীবনের জন্য, আখেরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করবে, সেই ব্যক্তি হলো সবচাইতে চালাক। আর হতভাগা কে? হতভাগা কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা শুধুমাত্র দুনিয়া, দুনিয়া, দুনিয়া নিয়ে পড়ে থাকবে। আল্লাহ বলেছেন সূরা আল ইমরানের 145 নম্বর আয়াত, ওয়া মান ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা দুনিয়ার বিনিময় কামনা করবে রে, আমি রব তাদেরকে দুনিয়া দান করব। ওয়া মান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা। আল্লাহ বলেছেন, যারা আখিরাতের বিনিময় কামনা করবে, আমি আল্লাহ তাদেরকে যেন আখিরাত দেব। আর যারা শুধু দুনিয়া দুনিয়া চাইবে, ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তাদের আখিরাতে কোনো অংশ মিলবে না। তাদের কি মিলবে? আমার দিকে ভালো করে শুনেন, যারা ইমানদার হবে, যারা চালাক হবে, যারা পরেশগার হবে, আমার মনিবের কাছে তারা তিনখানা দোয়া করবে। তারা বলবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহকে বলবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আমাদের রব আল্লাহ, আপনি আমাকে দুনিয়ার বুকে কল্যাণ দান করেন, হাসানা দান করেন, ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ আপনি আমাকে আখিরাতে কল্যাণ দান করেন। 3 নাম্বার বলবে, ওয়াকিনা আযাবান নার, আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি দান করেন। যারা এই রকম ভাবে রবের কাছে দোয়া করবে, এরা যেন জান্নাতে যাবে, এদের পরকালে হিস্সা রয়েছে, অংশ মিলে যাবে। নচেত যেন শুধু দুনিয়া নিয়ে পড়ে থাকবে, তো আল্লাহ বলছেন, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল হিয়াল মাওয়া, দুনিয়াকে বেশি অগ্রাধিকার দিবে, তাদের ঠিকানা হবে জাহান্নাম। যারা দুনিয়াকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে, তাদের ঠিকানা হবে জাহান্নাম। কোরআনের আয়াত, আল্লাহ স্বয়ং বলছেন, দুনিয়াকে বেশি অগ্রাধিকার দেওয়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, মা আখাফু আলাইকুম আন তুশরিকু বাদি, আমার উম্মত আমার পরে শিরিক করবে এই ভয় আমি করি না, কিন্তু ওয়ালাকিন আখাফু আলাইকুম আন তানাফাসু ফিহা, আমার উম্মত আমার পরে এরা দুনিয়ার সম্পদের প্রতি এরা প্রতিযোগিতার লোভে পড়ে যাবে, এটা আমার আশঙ্কা হয়। এর জন্য দুনিয়ার লোভে পড়া যাবে না। কেন না তো দুনিয়াদারি হয়ে যাবে। দুনিয়াকে যারা বেশি অগ্রাধিকার দিবে তাদের ঠিকানা জাহান্নামে হয়ে যাবে। এবার আমার দিকে দেখেন, তিরমিজির একটা হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজির 2004 নম্বর হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রশ্ন করছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আল্লাহর নবী, আন আকসারি মা ইদখিলুন নাসাল জান্নাহ, আল্লাহর নবী আপনি বলেন, সব চাইতে কি এমন বস্তু রয়েছে সেই বস্তুটা মানুষকে বেশি বেশি জান্নাতে নিয়ে যাবে? আল্লাহর নবী দুইটা কথা বললেন, তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক। এক নাম্বার হলো আল্লাহর ভয়, দুই নাম্বার হলো উত্তম চরিত্র। আল্লাহর ভয় এমন একটা বস্তু, এই বস্তুটা বেশি বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে, আর উত্তম চরিত্র বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই প্রশ্ন করলেন কি এমন বস্তু আছে সেই বস্তুটা বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে, আল্লাহ নবী প্রথমে সালাতের কথা বললেন না, যাকাতের কথা বললেন না, হজের কথা বললেন না, আল্লাহর নবী সর্বপ্রথম যেন আল্লাহর ভয়ের কথা ধরলেন। আল্লাহকে ভয় করো। কেন কেন কেন? যখনই তোমার ভিতরে আল্লাহর ভয় থাকবে রে, তখন তুমি মাঠে ঘাটে হাটে মাজার এয়ারপোর্ট স্টেশনে জলহীন প্রান্তে জল সমুদ্রে যেই কোনাতে তুমি থাকো না কেন, যদি খালি তোমার আল্লাহর ভয় যদি তোমার ভিতরে থেকে যায়, তোমার দ্বারাতে পশ্চিমকালেও পাপ করা সম্ভব হবে না। তুমি এমন একটা জায়গাতে, নির্জন জায়গাতে আছো রে, তোমার ইচ্ছা হয় যে পাপ করব, তোমার মন যদি, তোমার বিবেক তোমাকে বলে যদি খালি আমি এই পাপটা করে নিই, কেউ দেখবে না, স্বয়ং দেখছেন তিনি হলেন আমার মাবুদ, তিনি হলেন আমার মনিব। আমি যা পাপ করব, ফেরেশতা দুই কাঁধে দুইজন নিয়োজিত আছে, আমি যা মুখ থেকে উচ্চারণ করব সমস্ত কিছুই যেন লিপিবদ্ধ করেছে। আমি যেই জায়গায় পাপ করব সেই জায়গাটা যেন কাল কিয়ামতের ময়দানে সাক্ষী হিসাবে দাঁড়াবে। আমি যেই জায়গাতে পাপ করব আল্লাহ দেখছেন, ফেরেশতা লিখছেন, জায়গা সাক্ষী আছে। এই রকম ভাবে ভয় করে করে আল্লাহর ভয়ে যারা পৃথিবীর জীবনটাকে কাটাবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহর নবী বলেছেন, সেই ব্যক্তি জাহান্নামে যাবে না, সেই ব্যক্তি জাহান্নামের আগুন স্পর্শ করবে না। সেই ব্যক্তি কে? বাকা মিন খাশিয়াতিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে চোখের পানিতে অঝর নয়ন কাঁদবে, সেই ব্যক্তি জাহান্নামে যাবে না, সেই ব্যক্তি জাহান্নামের আগুন যেন স্পর্শ করবে না। আল্লাহর নবী বলেছেন, হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দার'i, যেমন করে গাভীর বাট থেকে দুধ দহন করা হয়, আবার ওই গাভীর বাটটাকে যেমন পুনরায় ফিরানো অসম্ভব, ঢুকানো অসম্ভব, অনুরূপ এটা যেমন অসম্ভব, যারা আল্লাহর ভয়ে চোখের পানিতে যারা কাঁদবে তারা জাহান্নামে যাবে, এটাও যেন অসম্ভব। মানুষ বলে সাত সমুদ্র 13 নদী, বৈজ্ঞানীরা বলেছেন তিন ভাগ জল পৃথিবীতে, এক ভাগ স্থল। সারা পৃথিবীর যতগুলো নদী নালা, খাল বিল পুকুর পাহাড় সমুদ্র, যতগুলো পৃথিবীর পানি আছে, সমস্ত পানিকে যদি জাহান্নামের ভিতরে ভরে দেওয়া হয়, তাহলে জাহান্নামের আগুন যেন নিস্তেজ হবে না, জাহান্নামের আগুন যেন তেজে আরো বাড়বে। কিন্তু বিশ্বনবী বলেছেন, কেউ যদি আল্লাহর ভয়ে চোখের পানিতে, অঝর নয়নে যদি চোখের পানিতে কেঁদে কেঁদে যদি দুই ফোঁটা চোখের পানি ফেলে দেয়, তাহলে সাত সমুদ্র 13 নদী যে কাজ করবে না, পৃথিবীর যত জল আছে সমস্ত পানি যে কাজ করবে না, আল্লাহর ভয়ে কেউ যদি কেঁদে দেয়, তাহলে ওই দুই ফোঁটা চোখের পানির কতটা মূল্য রয়েছে, তার জন্য জাহান্নামের আগুন নিভিয়ে ঠান্ডা হয়ে যাবে। এজন্য বিশ্বনবী বলেছেন, আবু হুরায়রা, সব চাইতে বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে সেটাই হলো আল্লাহর ভয়। দুই, আল্লাহ রসুল বললেন, উত্তম চরিত্র, আখলাক ভালো করো। উত্তম চরিত্র এমন একটা বস্তু, পৃথিবীর বুকে কোনো school, college, university, varsity নাই যা আপনাকে চরিত্রবান বানিয়ে দেবে। চরিত্র এমন একটা বস্তু, নিজেকে নিজেকে চরিত্র বানাতে হয়। চরিত্র যেমন বানাতে সময় লাগে, চরিত্র ধ্বংস হতে কয়েকটা একটা সেকেন্ড লাগে। এটা আপনাকে মনে রাখতে হবে। চরিত্র বড় খাতারনাক বস্তু। আল্লাহ রসুল চরিত্রটাকে ধরলেন, সলাতের কথা বললেন না, আগে চরিত্র ভালো করো।
পৃথিবীতে অনেক মানুষ আছে যে ও পাঁচ ওয়াক্তে নামাজ পড়ে, কপালে ঘট্টা পড়ে আছে, হ্যাঁ, তাহাজ্জুদের সালাত আদায় করে, ওর চরিত্রের কারণে মসজিদের ইমাম টিকছে না, চরিত্রের কারণে মসজিদের মুসাল্লি শান্তিতে নাই। এই জন্য আগে চরিত্র ভালো করো, যেন তোমাকে দেখে মানুষ যেন অন্তত শান্তি পায়। হ্যাঁ, এই জন্য আগে চরিত্রকে ভালো করতে হবে। তারপরে আল্লাহ রসুলকে আবার সাহাবী প্রশ্ন করছেন, হযরত আবু হুরায়রা, আল্লাহর নবী, আন আকসারি মা ইদখিলুন নাসান নার, আল্লাহ রসুল আপনি বলেন কি এমন বস্তু আছে যেটা মানুষকে বেশি বেশি করে জাহান্নামে নিয়ে যাবে? তো আল্লাহ রসুল বললেন, আল ফাহমু ওয়াল ফারজ, দুইটা বস্তু আছে যেই বস্তুটা বেশি বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। এক, মুখ, এই মুখমণ্ডল জিহ্বা, এটা মানুষকে বেশি বেশি জাহান্নামে নিয়ে যাবে। দুই, লজ্জা স্থান। এই জন্য এই দুইটাকে হেফাজতে রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, আল্লামাহুল বায়ান, এটা অন্য কোনো প্রাণীকে দেয়নি। ওদের আমাদের চাইতে ক্ষমতা বেশি আছে, শক্তি বেশি আছে, তারপরে তারা কথা বলতে পারে না। আল্লাহ আমাদেরকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, হ্যাঁ, এই জন্য আল্লাহ আমাদেরকে আবার টাইট করে দিয়েছেন। আল্লাহ যেমন আমাদেরকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, অনুরূপ আল্লাহ আমাদেরকে টাইট করে দিয়েছেন। সূরা কফ এর ভিতরে আল্লাহ বলেছেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমার ডানে বামে আমি দুইজন ফেরেশতাকে নিয়োজিত করে রেখে দিই। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, তুমি তোমার মুখ দিয়ে যাই উচ্চারণ করো না কেন, সমস্ত কিছু সব লিপিবদ্ধ হচ্ছে। এই জন্য আল্লাহ আমাদেরকে যেমন কথা বলার ক্ষমতা দিয়েছেন, অনুরূপ আল্লাহ আমাদেরকে টাইট করে দিয়েছেন। এজন্য জবানকে কন্ট্রোলে রাখতে হবে। জবান দিয়ে যে কোনো কথা, অপ্রয়োজনীয় কথা যেটা প্রয়োজন নাই সেটা বলতে হবে না, মেপে কথা বলতে হবে, প্রয়োজনে কথা বলতে হবে। এটা আমাদের উচিত যেন আমরা প্রয়োজন মাফিক কথা বলি। যদি কালে জবানকে কন্ট্রোল যদি আমরা না করি, অপ্রয়োজনীয় কথা বলি, মানুষের গীবত করি, মানুষের পরনিন্দা করি, তাহলে এই জিভের কারণে মানুষকে জাহান্নামে যেতে হবে। অনেক মানুষ আছে চায়ের দোকানে যায়, এক কাপ চা খাওয়ার জন্য 3 ঘন্টা 2.5 ঘন্টা ধরে চায়ের দোকানে বসে থাকে। একেবারে না কাজ সেটা করা যাবে না। একটা মানুষ যখন চায়ের দোকানে যাবে, এক কাপ চা খাওয়ার জন্য 3 ঘন্টা 2.5 ঘন্টা ধরে গল্প করে, সেই জায়গাতে মানুষের গীবত করে, পরনিন্দা করে, পরচর্চা করে, জঘন্যতম পাপে লিপ্ত হয়। এই পাপটা চায়ের দোকানে বেশি হয়, সেটা হলো গীবত, পরনিন্দা, সমালোচনা। এটা কিসের দ্বারাই হয় না তো জিভের দ্বারাই হয়। এজন্য বিশ্ব নবী বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমাদের আল্লাহর প্রতি যদি ঈমান থাকে, আখিরাতের প্রতি যদি ঈমান থাকে, ফালিয়াকুল খাইরান, তবে তোমরা ভালো ভালো কথা বলো, নচেত আউলিয়াসমত, চুপ থেকে যাও, তাহলে ভালো হলে তোমরা ভালো কথা বলবে, অপ্রয়োজনীয় কথা বলবে না, প্রয়োজন নাই চুপ থেকে যাও। এটাই বিশ্ব নবীর হাদিস। আল্লাহর নবী বলেছেন, সুম্মা সাকাতা নাজা, যে চুপ থাকলো সে বেঁচে গেল। হ্যাঁ, কি দরকার? শেষের বেলায় যে যা পারবেন মাদ্রাসা। কি নাম আপনার? এজাবুল, এক ব্যাগ সিমেন্ট। আর কে আছেন দিবেন? শেষের বেলায় এক বস্তা, দু বস্তা, পাঁচ বস্তা।
কি নাম লিখবো? কোন গ্রাম?
আব্দুল মাতিন, এক বস্তা না? মাশাআল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। দুইজন শেষের বেলায় এক বস্তা করে সিমেন্ট দিলেন।
বাবার নাম কি?